আসসালামু আলাইকুম সবাইকে, uzbekistan এর andijan এ স্বাগত জানাচ্ছি। andijan এ আমার বন্ধুকে নিয়ে ঘুরতেছি। এখন একটা ফলের বাগানে আসছি। এই ফলের বাগানটা আপনাদেরকে দেখাবো যে uzbekistan এর ফলের বাগানগুলো কেমন হয়। আসসালামু আলাইকুম। <laughs> এই রে, এদিক দিয়ে উঠতেই আ সুবহানাল্লাহ, দেখেন কিরকম লাল টুকটুকে ফলগুলা। এটা কি চেরি? আহা, দেখেন খুব ক্লোজ ভিউ দিয়ে দেখে কিরকম আল্লাহ তাআলার নেয়ামতগুলা। আমি একটা নিয়ে খেয়ে দেখি, দেখেন। আহা রে, বিসমিল্লাহ। হুম, এগুলা দেখেন, আহ সুবহানাল্লাহ, কত ফল ধরে আছে। মানে বাংলাদেশে যেরকম জাম, এগুলো মনে হচ্ছে যে বাংলাদেশের জামের মতো জাম ধরে আছে, কালো জাম।
Uzbek.
It's
Really delicious.
and but is it cherry?
Related to cherry, but it's not cherry. This is called olcha.
Okay, Olja.
Olcha.
And what about that black one?
This is cherry. This one is cherry.
Cherry.
But this is not. Do you wanna taste?
Yes, yeah.
Hey.
তো এই বাগানটা ঘুরে ঘুরে একটু হাঁটবো এবং ফল খাবো এবং আপনাদেরকে দেখাবো। apricot, ওকে, apricot টা এখানে এত মিষ্টি, অনেক রকমের apricot এখানে আছে।
Hmm. Okay.
এগুলো না, শো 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 কয়টা apricot নিয়ে নিলাম, যাওয়ার সময় খাবো। Mohammad,
Do you wanna?
Qarab yuraveryapsan senga. Just a second.
ও <laughs> দেখেন কত ফল, কত আপেল পড়ে আছে নিচে, এবং সবগুলা খাওয়ার মতো। গাছেও অভাব নাই, নিচেও অভাব নাই। দেখেন কত পড়ে আছে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এদেরকে নেয়ামত দিছে। আর এই যে apricot এর এটা দেখেন,
Dada, bizdan cho'milib olaylik.
দেখেন গাছের গাছের দিকেও কি পরিমাণ ধরে আছে, যদি একটু ক্লোজ করে দেখাই। এই যে দেখছেন, apricot টা আমার এত প্রিয় একটা ফল, apricot চেরি, এই দুইটা আমার প্রিয় ফল।
Yes.
উজবেকিস্তানে এই মৌসুমে আসার বড় একটা উদ্দেশ্য হলো এটা একদম তাজা ফল গাছ থেকে নিয়ে খাওয়া। আবার বলে রাখে, অনেকে বলবেন যে মালিকের অনুমতি না নিয়ে, যে আমার বন্ধু আছে সাথে, ওই গার্ডেনের সামনে মালিক আছে, মালিক থেকে অনুমতি নিয়ে তারপর আমরা বাগানে ঢুকছি। এবং যেটা দেখতেছেন কত খাবেন আপনি, মানে আপনি এখানে চব্বিশ ঘন্টা থেকেও যদি খান এবং ব্যাগ ভরেও যদি নিয়ে যান, উজবেকিস্তানের মানুষ কিছুই বলবে না। এখানে এরা এত ভালো। আর ভালো মানে যেহেতু এখানে এত ফল দেখেন নিচে পড়ে নষ্ট হওয়ার চাইতে কেউ খেয়ে যদি ফেলে, আমার মতো মুসাফির বা স্থানীয়, তাহলে তো এটা তাদের জন্য আরও বেশি খুশির কারণ। দেখেন কীরকম ভরপুর apricot, এবং আমি নিশ্চিত এই apricot টা এরা পারবেও না, এটা এভাবে নিচে পড়ে পড়ে নষ্ট হবে, নিচে পড়ে পড়ে নষ্ট হবে, কেউ পারবেও না। যে আমি যে কয়টা খাইলাম এই কয়টাই এদের জন্য একটা ইয়ে আর কি, যে কী বলবো, যে অন্তত একটা বিদেশি লোক কিছু ফল খাইতে পারলো আমাদের এখান থেকে। তো এটা রাস্তার পাশে আসলে একটা বাগান। ও এদিক দিয়ে আবার যেটা হলো প্লাম, আলু বোখারা, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি বুখারার, বা দিব। এটা এখনও ম্যাচিওর হয় নাই, কিন্তু বুখারার যে ভিডিওটা দিলাম ওটা কিন্তু পুরাটাই ম্যাচিওর হয়েছে। এটা যখন ম্যাচিওর হবে মানে পাকবে, তখন আরও কালচে হয়ে যাবে, কালচে হয়ে যাবে, নরম তুলতুলে হয়ে যাবে। তখন হাতে নিয়ে হালকা টিপে খেতে অনেক ভালো লাগবে, যেটা আমি খেয়েছি অনেকবার। এই যে দেখেন আলু বুখারা, আমি এখনও apricot এ খাচ্ছি, দেখছেন আল্লাহ নেয়ামতগুলো কীরকম ধরে ধরে আছে। বাগানের পিছনে একটা দেখেন কীরকম স্রোত, খরস্রোত একটা খাল। ওই যে আরেকটা পিঙ্ক আপেলের গাছ।
Hamid, how are you?
Hello guys.
দেখেন গাছের নিচে দেখেন, এই যেগুলো প্রতিটা তাজা তাজা ফল কিন্তু প্রতিদিনই ঝরতেছে এবং এগুলা খাওয়ার উপযুক্ত হয়েছে। আমার ইচ্ছে করতেছে এগুলা ব্যাগে ঢুকাইয়া লাগেজে করে বাংলাদেশে নিয়ে যাই। তো ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত দেখলেন কেমন হলো জানাবেন। আন্দিজানে আজকে আসলাম, আজকে তিরিশে জুন। আমি আজকে রাতটা আন্দিজানে থাকবো, আমার বন্ধুর বাড়িতে যাব। আরও এরকম আঙ্গুরে একটা বিশাল একটা আঙ্গুর বাড়ি আছে, সেই আঙ্গুর বাড়িতে একটু ঢুকবো। তো ভালো লাগে এখানকার আপেলগুলা, এখানকার ফল ফল ফ্রুটসগুলা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।